না, দেখুন, ঘটনাটা হচ্ছে বেনজির সাহেব যেটা বলেছেন অনলাইনে যে 90% পুলিশ যেটা এই মুহূর্তে আছে তারা হচ্ছে আওয়ামীপন্থী এবং ভবিষ্যতে আওয়ামী লীগ যখন রাজপথে আসবে, আন্দোলন সংগ্রামে আসবে এবং তাদের অপরাজনীতিকে প্রতিষ্ঠিত করার জন্য মাঠে নামবে, তখন এই 90% পুলিশ তাদের সামনে থাকবে। এখন এখানে দুটো বিষয় আছে আপনার প্রশ্নে আমি যেটা পেয়েছি, একটা হচ্ছে আতঙ্কের বিষয় আমাদের, আরেকটা হচ্ছে বাস্তবতা। আমি প্রথমে আমার জায়গা থেকে আতঙ্কের জায়গাটা সৃষ্টি করি। আমরা তো আন্দোলনে যখন ছিলাম, রাজপথে যখন ছিলাম, তখন আমরা এটা জেনেই আন্দোলনে এসেছিলাম যে ফ্যাসিস্ট শেখ হাসিনা বিরোধী আন্দোলনে আমাদের যে কোনো সময় মৃত্যুবরণ করতে হতে পারে। তো সেই ঝুঁকিটা মাথায় নিয়েই আমরা রাজনীতি করেছি। অতএব এখানে আতঙ্কের কিছু আছে বলে আমি মনে করি না এবং বিশ্বাসও করি না। কারণ ইমানদার তৌহিদি জনতা যারা ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আন্দোলন করেছে, তারা বাস্তবিক এই মৃত্যু ঝুঁকিটাকে মাথায় নিয়েই আন্দোলন করেছে, কাফনের কাপড় গায়ে দিয়ে আন্দোলন করেছে। অতএব এখানে আতঙ্কের কিছু আছে বলে আমি মনে করি না। দ্বিতীয়ত, ঘটনাটা সত্য। বিগত 16 বছরে ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত পুলিশের 90% আওয়ামীপন্থী, এটা তো সত্য কথা। যেই কারণে ইউনুস সরকার দায়িত্ব গ্রহণ করার পর আমরা বারবার বলছিলাম যে প্রশাসনের রদবদল করতে হবে, ঢেলে সাজাতে হবে। তারা সংস্কারের নামে এত গল্প বলল, কিন্তু এখনো আমার সচিবালয়কে পরিষ্কার করতে পারলো না, পরিচ্ছন্ন করতে পারলো না। একইভাবে কিন্তু পুলিশ প্রশাসনকেও পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারলো না। অতএব 90% পুলিশ আওয়ামীপন্থী, এই ঘটনাটা সত্য। কিন্তু বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগের বর্তমান যে পরিবেশ পরিস্থিতি, তারা আন্দোলন করবে এবং 90% পুলিশ তাদের সামনে দাঁড়াবে, এই জায়গাটার মধ্যে একটা গোঁজামিল রয়েছে। কারণ Bangladesh এর পুলিশ এখন জানে যে তৌহিদি জনতা কিভাবে আন্দোলন করে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করেছিল। অতএব এই 90% পুলিশ এখন আতঙ্কের মধ্যে রয়েছে, তার চাকরি থাকবে কি থাকবে না, রুটি রুজি থাকবে কি থাকবে না। অতএব আওয়ামী লীগের কিছু গুন্ডা পান্ডা সন্ডা রাজপথে নামবে আর এই 90% পুলিশ তাদেরকে সাপোর্ট দিবে, এটা আমি বিশ্বাস করি না। আর সর্বশেষ যেটা বলতে চাই, এই 90% পুলিশের 9 ভাগও যদি সামনে দাঁড়াতে চায় আওয়ামী লীগকে সমর্থন দেওয়ার জন্য, Bangladesh এর এই তৌহিদি জনতা তো চুপ করে বসে থাকবে না। Bangladesh এর এই জনগণ আবারও কাঁধে কাঁধ মিলিয়ে সেই আওয়ামীপন্থী পুলিশকে রুখে দিবে, আওয়ামী লীগকে রুখে দিবে, ছাত্রলীগ যুবলীগকে রুখে দিবে। অতএব তারা যে স্বপ্নটা দেখছে, এটা বাস্তবায়নের কোনো সুযোগ বাংলার মাটিতে আর নাই বলে আমি বিশ্বাস করি।
আচ্ছা, ৫ তারিখের পর বেনজির আহমেদ তিনি দেশেই ছিলেন, বেশ কিছুদিন তিনি দেশে ছিলেন। এই যে তাকে দেশ থেকে বের করে দিয়েছে যারা, এখন তিনি হচ্ছে হুমকি দামকি দিচ্ছে বিভিন্ন ধরনের। যারা বের করে দিল এখন তারা এই হুমকি দামকিতে কতটুকু হচ্ছে আতঙ্কিত বোধ করতে পারে বলে আপনি মনে করেন?
মিডিয়া।
না দেখুন, 5 তারিখের পরে ক্যান্টনমেন্টের একটা ঘটনা আপনাদের নিশ্চয়ই মনে আছে, যেটা আমি বারবার বলেছি, বারবার প্রতিবাদ করেছি। Bangladesh এর রাজনীতিবিদরা অনেক সময় সত্য প্রকাশ করতে চায় না ভয়ে, আতঙ্কে। আমি কিন্তু শুরু থেকেই বলে আসছি যে ক্যান্টনমেন্টে যে 600-র অধিক মানুষকে নিরাপত্তা দেওয়া হলো এবং পরবর্তীতে দেশ ছেড়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হলো, এটা কেন করা হয়েছে? এটার দায় তো এই ইউনুস সরকারকে যেমন নিতে হবে, একইভাবে কিন্তু আর্মিকেও নিতে হবে। তারা কিন্তু এখনো ওই জবাবদিহিতার আওতায় আসে নাই। একইভাবে সেই 600+ পিপল যারা ক্যান্টনমেন্টে আশ্রয় পেয়েছিল, তাদের নামের তালিকা আমরা এখনো জানতে পারিনি। তো হতেই তো পারে বেনজির সাহেব সেই 600 মানুষের মধ্যে ছিলেন, উনি ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছেন, তারপর নিরাপদে এখন বাইরে যেতে পেরেছেন। কিসের ভিত্তিতে, কিসের বেইজে, কোন লেনদেনে তাদেরকে এই নিরাপত্তাগুলো দেওয়া হয়েছিল এবং দেশ থেকে পালানোর সুযোগ করে দেওয়া হয়েছিল, এটা তো আমরা সবসময় জানতে চাই। আমি ব্যক্তিগতভাবে জানতে চাই, দেশের মানুষ জানতে চায়, কিন্তু এটা কিন্তু আমাদের জানতে দেওয়া হয় নাই। এই যে এখন বেনজির সাহেব দুনিয়ার কোনো একটা জায়গার থেকে লুকায় থেকে অনলাইনে এইসব কথা বলছে, উজ্জীবিত করার চেষ্টা করছে, এইটার দায়ও তো আমাদেরকে নিতে হবে, ইউনুস সরকারকে নিতে হবে, আর্মিকেও নিতে হবে। কারণ সেই সুযোগটা যদি না দেওয়া হতো তাহলে কিন্তু তারা আজকে অনলাইনে এইসব প্রোপাগান্ডা করতে পারতো না। অন্তর্বর্তী সরকার যদি সঠিক সময় আওয়ামী লীগকে নিষিদ্ধ করত, তাহলে তো তারা আজকে কর্মসূচি দিতে পারতো না। তো এই ব্যর্থতার দায়গুলো তাদেরকে নিতে হবে এবং যা হওয়ার হয়ে গেছে এখান থেকে শিক্ষাটা নিয়ে সামনের দিকে পথ চলতে হবে, এই সুশীলতা থেকে বের হয়ে আসতে হবে। অন্তর্বর্তী সরকার যে সুশীল ভূমিকা পালন করছে, এই ভূমিকা দিয়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগ শেখ হাসিনার দলকে রুখা সম্ভব না, তাদেরকে হার্ডলাইনে যেতে হবে। আমরা দেশের জনগণ তো এক আছি, একতাবদ্ধ আছি, আওয়ামী লীগের বিরুদ্ধে, শেখ পরিবারের বিরুদ্ধে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমরা একমত। সরকারকে তার ভূমিকাটা পালন করতে হবে। তাহলে এইসব আন্দোলন সংগ্রাম যেসব বলা হচ্ছে, এই অনলাইন লীগ, আওয়ামী লীগ যে অনলাইন লীগে পরিণত হয়েছে, এই অনলাইন লীগ দিয়ে Bangladesh এ আন্দোলন সংগ্রাম অপরাজনীতি সম্ভব নয়, আমরা বিশ্বাস করি না।